বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু হচ্ছে সূরা ইয়াসিন, পবিত্র কোরআনের ছত্রিশতম সূরা, পঞ্চম অধ্যায় পাঁচ নম্বর রুকু, বাংলা অনুবাদ সহকারে। কণ্ঠে মোহাম্মদ আকাশ আহমেদ, প্রযোজনায় Quran Tafsir BD.
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি দয়াময় পরম দয়ালু। ওয়ামান নুআম্মিরুহু নুনাগ্গিসুহু ফিল খালক আফালা ইয়াকিলুন। আমি যাহাকে দীর্ঘ জীবন দান করি, প্রকৃতগতভাবে তাহার অবনতি ঘটাই, তবুও কি উহারা বোঝে না? ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগী লাহু ইন হুয়া ইল্লা যিকরুন ওয়া কুরআনুম মুবিন। আমি রাসূলকে কাব্য রচনা করিতে শিখাই নাই এবং ইহা তাহার পক্ষে শোভনীয় নয়। ইহা তো কেবল এক উপদেশ এবং সুস্পষ্ট কুরআন। লিইউযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কাওলু আলাল কাফিরিন। যাহাতে সে সতর্ক করিতে পারে জীবিতগণকে এবং যাহাতে কাফিরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হইতে পারে। আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। উহারা কি লক্ষ্য করে না যে আমার হাতে সৃষ্ট বস্তু সমূহের মধ্যে উহাদের জন্য আমি সৃষ্টি করিয়াছি আনআম, এবং উহারাই এইগুলির অধিকারী। ওয়াযাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন।
এবং আমি এইগুলিকে তাহাদের বশীভূত করিয়া দিয়াছি, এইগুলির কতক তাহাদের বাহন এবং উহাদের কতক তাহারা আহার করে।
ولهم فيها منافع ومشارب أفلا يشكرون।
তাহাদের জন্য এইগুলিতে আছে বহু উপকারিতা আর আছে পানীয় বস্তু, তবুও কি তাহারা কৃতজ্ঞ হইবে না?
واتخذوا من دون الله آلهة لعلهم ينصرون।
তাহারা তো আল্লাহর পরিবর্তে অন্য ইলাহ গ্রহণ করিয়াছে এই আশায় যে তাহারা সাহায্য প্রাপ্ত হইবে।
لا يستطيعون نصرهم ولا هم لهم جند محضرون।
কিন্তু এই সব ইলাহ তাহাদেরকে সাহায্য করিতে সক্ষম নয়, তাহাদেরকে উহাদের বাহিনী রূপে উপস্থিত করা হইবে।
فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون।
অতএব তাহাদের কথা তোমাকে যেন দুঃখ না দেয়। আমি তো জানি যাহা তাহারা গোপন করে এবং যাহা তাহারা ব্যক্ত করে।
أولم ير الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين।
মানুষ কি দেখে না যে আমি তাহাকে সৃষ্টি করিয়াছি শুক্র বিন্দু হইতে, অথচ পরে সে হইয়া পড়ে প্রকাশ্য বিতঙ্গাকারী।
وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم।
এবং সে আমার সম্বন্ধে উপমা রচনা করে, অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলিয়া যায়। সে বলে, কে অস্থিতে প্রাণ সঞ্চার করিবে যখন উহা পচিয়া গলিয়া যাইবে?
قل يحييها الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم।
বলো, উহার মধ্যে প্রাণ সঞ্চার করিবেন তিনি যিনি ইহা প্রথমবার সৃষ্টি করিয়াছেন, এবং তিনি প্রত্যেকটি সৃষ্টি সম্বন্ধে সম্যক পরিজ্ঞাত।
الذي جعل لكم من الشجر الأخضر نارا فإذا أنتم منه أنتم منه توقدون।
তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ হইতে অগ্নি উৎপাদন করেন এবং তোমরা উহা হইতে প্রজ্বলিত করো।
أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم।
যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করিয়াছেন, তিনি কি তাহাদের অনুরূপ সৃষ্টি করিতে সমর্থ নন? হ্যাঁ, নিশ্চয় তিনি মহাস্রষ্টা সর্বজ্ঞ।
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون।
তাহার ব্যাপার শুধু এই, তিনি যখন কোনো কিছুর ইচ্ছা করেন তিনি উহাকে বলেন হও, ফলে উহা হইয়া যায়।
فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه
তুরজাউন। অতএব পবিত্র ও মহান তিনি, যাহার হস্তেই প্রত্যেক বিষয়ে সর্বময় কর্তৃত্ব, আর তাহারই নিকট তোমরা প্রত্যাবর্তিত হইবে।